যে বাড়ি থেকে বের হয়েছে প্রয়োজনে বাড়ির পিছনে কেন, আবার পুনরায় ঘরে একবার নয়, যদি প্রয়োজন হয় তিনবার আমি আবার বাড়িতে ফিরে যাব, ঘরেতে ফিরে যাব, এতে কোনো প্রকার ক্ষতি নেই। এতে এ বাড়ি থেকে বের হয়ে পিছনে তাকানোর সাথে মঙ্গল অমঙ্গলের কি সম্পর্ক? মঙ্গল অমঙ্গলের মালিক একমাত্র আল্লাহ জাল্লা শানুহু, উনার হাতেই রয়েছে সকল মঙ্গল অমঙ্গলের চাবিকাঠি। আপনার ভালো মন্দ, তাকদিরের ভালো মন্দ সবই আল্লাহর হাতে। আমরা কালিমা শরীফ সবাই পড়ি, আমরা কালিমা ইমানে মুজমাল, কালিমা তো ইমানে মুফাসসাল আমরা সবাই পাঠ করি। আমরা সাধারণত এখন যারা আপনার ধর্মীয় লাইনে শিক্ষিত বলেন, জেনারেল শিক্ষিত বলেন, সবাই মোটামুটি এই সমস্ত কালিমার অর্থ, মানি, মতলব সবাই মোটামুটি ভালো মন্দ এখন বুঝেন। তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে আসলে আমরা বিভ্রান্তির মধ্যে থাকাটা আসলে কোনো প্রয়োজন নেই। এগুলো কুসংস্কার, এগুলি মিথ্যা ভ্রান্ত আকীদা, এগুলি আমরা বিশ্বাস করব না। আমরা ইমানের ভালো মন্দ, আমাদের বিপদ আপদ, মঙ্গল অমঙ্গল সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। আমরা উনার প্রতি আমাদের ইমান বিশ্বাস মজবুত করব, মজবুত রাখবো, উনার উপরে আমরা তাওয়াক্কুল করবো ইনশাআল্লাহ। পৃথিবীর কোনো দুঃশক্তি, পৃথিবীর কোনো অশুভ শক্তি, পৃথিবীর কোনো বা খারাপ, পৃথিবীর কোনো বিষয় আমাদের কোনো প্রকার ক্ষতি পৌঁছাতে পারবে না ইনশাআল্লাহ আজিজ। বা ইমানি দায়িত্ব মনে করে বাকি ভাইদেরকে এই সমস্ত বিষয় ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন, যেন তারাও উপকৃত হতে পারে, এই সমস্ত অন্ধবিশ্বাস থেকে এবং কুসংস্কার থেকে বেরিয়ে আসতে পারে। আপনার আমলনামায় যেন সাদকা জারিয়ার একটি সওয়াব লেখা হয়ে যেতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কোনো বিষয় অস্পষ্ট থাকলে কমেন্ট করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই ভিডিওটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।